আমাদের দিদিভাইকে একটি প্রশ্ন করব, যদি বলতে পারে তাহলে অ্যান্সার দিতে পারলে দুশো টাকা, আর না বলতে পারলে দশ টাকা। তো কী হলো বলবো?
বলো।
ভেবে চিন্তে উত্তর দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
কোন জিনিস আগে যায় কিন্তু পিছায় না, বলো?
চোখ।
চোখ পিছায় না? ঠিক করে বলো।
হুম চোখ পাশে নেই।
বলতে পারলে দুশো, না বলতে পারলে দশ টাকা। বলো,
কি হবে? চোখ কি হবে?
কোন এমন জিনিস আছে যে সবসময় আগে যায় কিন্তু পিছিয়ে আসে না?
চোখ।
ভাবো, টাইম দিলাম, ভাবো। বলতে পারলে দুশো টাকা, না বলতে পারলে দশ টাকা। তোমার দিদিভাই ভাবছে এখন কি অ্যান্সার হবে। তোমরা যদি জানো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও যে কোন জিনিস সামনে এগোয় কিন্তু পিছায় না, বলো। জানতে গেলে জানতে গেলে কমেন্ট বক্সে লিখে জানাও।
চোখ হবে, চোখ।
শিওর? তোমার রং অ্যান্সার। কেউ যদি জানো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও, যদি না জানো তাহলে এই যে দশ টাকা দিলাম তোমার দিদিভাইকে, দশ টাকা পেলো, দুশো টাকা পেলো না, এ তোমার জন্য দশ টাকা। দশ টাকা পেয়ে কেমন লাগছে?
খুব মজা।
মজা লাগছে দশ টাকা পেয়েই? তো ঠিক আছে, এরপরে আরও মজাদার মজাদার ভিডিও নিয়ে আসবো।